ওজিফার মতো মূল্যবান জিনিস আর নেই পৃথিবীতে। কেউ যদি দশ লক্ষ টাকা তোমার দেয়, তুমি দশ লক্ষ টাকা নিলে, বাপ মা ছেলেদের জন্য দশ লক্ষ টাকা, দশতলা বাড়ি, দশখানা গাড়ি, কত কি ব্যবসা সব ছেলে দিয়ে চলে গেল। তারা মরে গেল, যার সঙ্গে সঙ্গে ছেলে সব এদিক ওদিক করে সব শেষ করে দিয়ে এখন রিক্সা চালায়। এরকম ঘটনা চোখে আছে তো নাকি? আছে। বিরাট ধনী মানুষ, তার পয়সা খাওয়ার লোক নেই, ছেলে সব উড়িয়ে দিয়েছে, এখন সে ছেলে রিক্সা চালাচ্ছে, রিক্সা চালিয়ে গেছে। কারো যদি দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা দিয়ে যায় বাপ মা, কিছু করে গেল না, তা বসে বসে যদি কোনো ছেলেকে হাক্কানি আঞ্জুমানের অনুসারী করে রেখে যায়, তাহলে সে সব কিছু তাকে দিয়ে গেল। আর এই হাক্কানি আঞ্জুমানের আদর্শ তথা আল্লাহ রসুল কামেল, আল্লাহ রসুলদের হুকুমগুলো এই যদি পালন করে, তাহলে সে নিশ্চয়ই কামিয়াবি হয়ে যাবে। দুনিয়াতে কামিয়াবি হবে, আখেরাতেও কামিয়াবি হবে।